সকাল আটটা, পল্টন বাজার, গুয়াহাটি। এখান থেকে আমি একটি বাস ধরে চলে যাব কামরূপ কামাখ্যায়, মানে জাদুর দেশ, যেখানে জাদুবিদ্যা চর্চা করা হয়। বাস থেকে নেমে একটি বাইক ভাড়া করলাম। সামনে কামাখ্যা মন্দির গেট, মেইন গেট দেখা গেল, সেখান দিয়ে যাচ্ছি। কামাখ্যা মন্দিরটি নীলাচল পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় অবস্থিত, যার দূরত্ব গেট থেকে চার কিলোমিটার। আর এর জন্যে একটি বাইক ভাড়া করেছি। বাইকটি পাহাড়ের কোল ঘেঁষে ঘুরে ঘুরে একদম উপরে নিয়ে যাবে।